সোনামায়ের অন্নপ্রাশন। আজকে আমাদের সোনামাটা প্রথম ভাত খাবে। আমার দুটো ভাই, আর দুটো ভাইয়ের ঘর আলো করে এসেছে দুটো মা লক্ষ্মী। একটা বড় মাই ভানসি বুড়ি, ওর বোনও ওর থেকে তিন মাসের ছোট ত্রিধা। লাল ড্রেস পরে সোনামাকে কিন্তু লাল পরি দেখতে লাগছে। সোনামায়ের দাদু সোনামায়ের গলায় মালা পরিয়ে দিল। যা সোনামা, তোর তো মালা বদল হয়ে গেল। মালা বদল করার পরে বর বউকে কোলে তুলে নিল, শুভ দৃষ্টিও হয়ে গেল। বর তো বউয়ের দিক থেকে নজরই ফেরাতে পারছে না। সোনামাও আমাদের খুব খুশি, হাসি তো থামছেই না। আমরা কিন্তু এই বিয়ে মানি না, এত কালো জামাইয়ের সাথে আমরা কিন্তু মেয়ের বিয়ে দেবো না। বরের দিক থেকে নজর ফেরাতে ফটো তুলবে বলে সবাই নানা ভঙ্গিতে সোনামাকে ডাকতে লাগলো। ডাকো ডাকো, এখনই ডাকো। আর একটু যখন বড় হয়ে যাবে, ফটো তুলতে শিখে যাবে, তখন আর ডাকতে হবে না। তখন দেখবে পঞ্চাশটা ফটো তুলে দিলেও পোষাচ্ছে না। পিসিমণি এদিকে ডেকোরেশন করছে, খুব সুন্দর করে সাজিয়েছে। কত খাবার, কিন্তু যার জন্য এত আয়োজন সে তো কিছুই খেতে পারবে না। তুই চিন্তা করিস না সোনামা, আমরা যারা খেতে পারি তারা সবটা খেয়ে নেবো, একটুও নষ্ট করবো না। সামনে এত খাবার রেখে কি বসে থাকতে ইচ্ছে করে? রাগ করে সোনামা ফুল খেতে শুরু করে দিয়েছে। এই যে যিনি আশীর্বাদ করছেন তিনি হচ্ছেন সোনামায়ের মায়ের দাদু। কত লাকি না, নাতিপুতি তো দূরে থাকা, আমরা তো মনে হয় মেয়ের বিয়েটাও দিতে পারবো না। তারপরে আশীর্বাদ করছে সোনামায়ের ছোট দাদা। সোনামাটা আমার কত শান্ত হয়ে বসে রয়েছে, একটুও দুষ্টুমি করছে না, কান্নাকাটি করছে না, মনে হচ্ছে কত বোঝে। লক্ষ্মী মা আমাদের একটা। সবাই আশীর্বাদ করছে আর সোনামাকে পাঁচশো টাকা করে দিচ্ছে। সোনামা তো জানি না, তবে সোনামায়ের মা মনে মনে খুব খুশি হচ্ছে। এত খাবার দেখে আমাদেরও খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা যাচ্ছি আমাদের পেট পুজো করতে। শত ব্যস্ততার মাঝে যদি তোমাদের সময় থাকে তাহলে আমার ভিডিওটা অবশ্যই দেখো।